কোটিপতি পিতামাতার একমাত্র সন্তান, যার জীবন ছিল অর্থ, বিলাসিতা আর স্বপ্নের অশেষ দিগন্তে ভরা। জার্মানিতে পড়াশোনা, M E N G in automotive software engineering. দেশে ছিল কোটি টাকার প্রাইভেট গাড়ির সাম্রাজ্য, যেটি তার হাতেই উড়াল পেত নতুন উচ্চতায়। কিন্তু ভাগ্যের পরিহাস তাকে নামিয়ে আনে রাস্তায়। অসুস্থ স্ত্রীর জন্য সামান্য খাবার আনতে গিয়ে বাধ্য হয় চুরি করতে। সব হারিয়ে গেল, জীবন ভেঙে পড়ল। কি এমন ঝড় নেমেছিল যা তাকে রাস্তায় নামাল?
জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট শহরের বিমানবন্দর থেকে ভোরবেলা একটি ফ্লাইট ছেড়ে এলো ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। সেই ফ্লাইটেই ফিরছিল কোটিপতি পরিবারের ছেলেটি, তার বাবার একমাত্র ছেলে, পরিবারের গর্ব, পরিবারের ভবিষ্যৎ। বয়স ত্রিশের কোঠায়, সুদর্শন, ভদ্র, নরম স্বভাব। জার্মানির অটোমোটিভ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং থেকে মাস্টার্স করা একটি উজ্জ্বল মেধাবী তরুণ। ঢাকা শহর তার মাতৃভূমি, তার হৃদয়, আর তার বাসা গুলশানে, একটি অভিজাত এলাকা যেখানে বিলাসিতা আর ঐশ্বর্য একসাথে মিশে আছে। ছেলে দেশে ফিরছে শুনে তার পিতামাতা এবং ছোট বোন আনন্দে ব্যস্ত হয়ে পড়েছিলেন। তিনজনই সকাল সকাল বড় গাড়ি নিয়ে বিমানবন্দরের পথে রওনা হলেন। ছেলের বাবা শহরের অন্যতম ধনী ব্যবসায়ী, বিশাল একটি প্রাইভেট গাড়ির কোম্পানির মালিক। আর এই ছেলে চাইলে দেশে ফিরেই সেই কোম্পানিকে আধুনিক প্রযুক্তিতে নতুন একটা উচ্চতায় নিয়ে যেতে পারত। বিমানবন্দর থেকে বের হওয়ার মুহূর্তে ছেলেটিকে দেখে তার পরিবার খুশিতে উজ্জ্বল হয়ে ওঠে। মা তাকে জড়িয়ে ধরলেন, বাবা গর্বের হাসি দিলেন, আর ছোট বোন ভাইয়ের হাত ধরে বলল, ভাইয়া, আমরা তোমাকে খুব মিস করেছি। তবে ছেলেটি দেশে ফিরেও অদ্ভুত একটা শূন্যতা অনুভব করছিল। দেশের মাটি, মানুষের আচরণ, গ্রামের প্রকৃতি, সবকিছুর প্রতি তার আলাদা আকর্ষণ ছিল। কয়েকদিনের মধ্যেই সে শহরের ব্যস্ততা থেকে বেরিয়ে দেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে শুরু করল। সে মনে করত, ভ্রমণ মানুষের মনকে নতুন চোখে পৃথিবী দেখতে শেখায়। একদিন সে সিদ্ধান্ত নিল, ঢাকার বাইরে গ্রাম বাংলার দিকে একটু ঘুরে আসবে। শহরের কংক্রিটের দেয়াল ছেড়েই যখন সে গ্রামের পথে হাঁটছিল, তখন হঠাৎ তার দৃষ্টি থেমে গেল। কাঁচা রাস্তার ধারে একটি ছায়াময় গাছের নিচে দাঁড়িয়েছিল এক গরিব মেয়ে। মেয়েটির পরনে সাধারণ কাপড়, কিন্তু তার চোখে এক অদ্ভুত গভীরতা। মাটির কাছাকাছি থাকা সত্ত্বেও সে যেন নিজের ভেতরে লুকিয়ে রেখে দিয়েছে এক অমূল্য সৌন্দর্য, এক শান্ত সৌরভ। ছেলে মুহূর্তেই থমকে দাঁড়াল। সে বুঝতে পারল, এই মেয়েটির মাঝে কিছু আছে যা আগে কখনো কারো মাঝে দেখেনি। মেয়েটি চুপচাপ দাঁড়িয়েছিল দূরে কোথাও তাকিয়ে। ছেলেটি কাছে এগিয়ে গিয়ে কথা বলতেই মেয়েটি লাজে মাথা নিচু করে ফেলে। তাদের কথা কয়েক মিনিটের বেশি হয়নি, কিন্তু সেই কয়েক মিনিটই ছেলেটির হৃদয়ে এক অদ্ভুত আলোড়ন তুলে দিল। সে বুঝতে পারল, এই মেয়ে তার জীবনের গল্পটাই বদলে দিতে পারে।
দিন যায়, সে বারবার সেই গ্রামে ফিরে যেতে থাকে, কখনো কথা বলতে, কখনো শুধু তাকে দূর থেকে দেখতে। আর ধীরে ধীরে তাদের মাঝে জন্ম নেয় এক অদৃশ্য বন্ধন, এক নরম মায়া, এক অমলিন ভালোবাসা। শেষ পর্যন্ত একদিন ছেলেটি সাহস করে মেয়েটিকে প্রস্তাব দিল। গরিব মেয়ে প্রথমে ভয়ে পিছিয়ে যেতে চেয়েছিল। আপনি এত বড় ঘরের ছেলে, আমার মতো মেয়েকে আপনার পরিবার কখনোই মেনে নেবে না। কিন্তু ছেলেটি দৃঢ় কণ্ঠে বলল, ভালোবাসার মূল্য কখনো জন্ম দিয়ে হয় না, হয় হৃদয় দিয়ে। এই কথার সামনে মেয়েটি নতি স্বীকার করে। কাউকে না জানিয়ে নিঃশব্দে খুব সাধারণভাবে একটি লাইসেন্স অফিসে বসে তারা বিবাহ সম্পন্ন করল। না কোনো আয়োজন, শুধু দুইটি মানুষের প্রতিজ্ঞা, একসাথে থাকার।
ছেলেটি জানত না আজকের এই সিদ্ধান্তই বদলে দেবে তার ভাগ্য, বদলে দেবে তার জীবন, আর সামনে তৈরি করবে এক কঠিন পথ। গ্রামের সেই সাধারণ মেয়েটিকে বিয়ে করার পর কোটিপতি ছেলেটি মনে প্রাণে সিদ্ধান্ত নিল, এই মেয়েই এখন আমার পরিবার, আমার দায়িত্ব, আমার সবকিছু। অন্যদিকে গ্রামের সরল সেই মেয়ে সারাক্ষণ ভাবছিল, এত বড় ঘরের ছেলের সাথে কি আমার মানাবে? তার বুকের ভেতর এক অদৃশ্য ভয়, অস্থিরতা, অনিশ্চয়তা কুড়ে কুড়ে খাচ্ছিল। কিন্তু ভালোবাসার হাত ধরে ছেলেটি যখন তাকে গুলশানের পথে নিয়ে চলল, তখন মেয়েটি শুধু চুপচাপ হেঁটে এগিয়ে যাচ্ছিল। গুলশানের বাড়িটা ছিল বিশাল, আলোকিত, রাজপ্রাসাদের মতো। নিরাপত্তারক্ষীরা দরজা খুলে দিল, গাড়ি ঢুকল ভেতরে। মেয়েটি বিস্ময় তাকিয়ে রইল, এটা তোমাদের বাড়ি? ছেলে মৃদু হাসল, কিন্তু তার চোখে ছিল চাপা উদ্বেগ। হ্যাঁ, কিন্তু আজ সবাই কিভাবে নেবে জানি না। বাড়ির ভেতরে তখন আনন্দের প্রস্তুতি। সবাই ভেবেছিল ছেলেটি বিদেশ থেকে এসেছে, তাই ভালো খবর আনবে। ছেলের মা দরজায় দাঁড়িয়েছিল, মুখে হাসি, বুকে আঘাত ভালোবাসা। কিন্তু ছেলে বাড়ির গেটে মেয়েটিকে নিয়ে ঢুকতেই তার মায়ের হাসি থমকে গেল। মা বিস্মিত চোখে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, এই মেয়েটাকে? ছেলের বুক কেঁপে উঠল। তাই সে শান্তভাবে বলল, মা, ঘরে যাই, আপনাদের সবাইকে একসাথে বলা দরকার। সবাইকে বসিয়ে নিঃশব্দ ঘরে ছেলেটি ধীরে ধীরে বলল, এটা আমার স্ত্রী। এক মুহূর্তে যেন বাতাস থেমে গেল। ছেলের মা চোখ বড় করে তাকালেন, মুখ বেয়ে অজ্ঞান হওয়ার মতো একটা চাপ অনুভব করলেন। শরীর ঢলে পড়ল। পুরো বাড়িতে হইচই শুরু হয়ে গেল। দ্রুত অ্যাম্বুলেন্স ডাকা হলো, মাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হলো হাসপাতালে। হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে ছেলের বুক কাঁপছিল, তার স্ত্রী কাঁদছিল নিঃশব্দে। মেয়ে বারবার বলছিল, আমার কারণে এটা হলো, আমি চলে যাব, আপনি ঘরে ফিরে যান। ছেলে শক্ত গলায় বলল, তুমি কোথাও যাবে না, তুমি আমার স্ত্রী, আমি তোমাকে কখনো ছেড়ে দেব না। কিছুক্ষণ পর মায়ের হুঁশ ফিরে এলো। ছেলে সবকিছু খুলে বলল, কোথায় পরিচয়, কেন বিয়ে, কিভাবে বিয়ে। মা চোখের দিকে তাকিয়ে বললেন, তুই সেই মেয়েকে নিয়ে এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যা, তুই আর আমার ঘরে উঠবি না। এই কথা শুনে গরিব মেয়েটি নিজেকে আর ধরে রাখতে পারল না। সে কান্না জড়ানো কণ্ঠে বলল,
আমি আমি চলে যাচ্ছি আন্টি, আপনার বাড়ি থেকে ছেলেকে বের হওয়ার দরকার নেই। আমি আপনার ছেলেকে কষ্ট দেব না। মায়ের সামনে দাঁড়িয়ে ছেলে সবকিছুর পরেও দৃঢ়ভাবে বলল, না মা, আমি তাকে কখনোই ছাড়ব না। আপনি যদি তাকে মেনে না নেন, তবে আমি আপনার ঘর ছেড়ে যাচ্ছি। এক মুহূর্তে যেন সব সম্পর্ক ভেঙে চুরমার হয়ে গেল। ছেলে তার স্ত্রীর হাত ধরে হাসপাতাল থেকে বের হয়ে এলো। রোদ, বাতাস, ধুলো সব মিলিয়ে এক অচেনা অন্ধকার ভবিষ্যৎ যেন তাদের সামনে দাঁড়িয়ে। গুলশানের বিলাসবহুল বাড়ি থেকে দুজন বের হল, কিন্তু তাদের হাতে ছিল না কোনো টাকা পয়সা, না কোনো নিশ্চিন্ত আশ্রয়। তবুও ছেলেটি মেয়েটির হাত শক্ত করে ধরে বলল, আমরা একসাথেই বাঁচব। পরিবারকে হারিয়েছি, কিন্তু তোমাকে হারাব না। ঢাকার এক কোণে ছোট্ট একটি ভাড়া বাসা খুঁজে তারা নতুনভাবে জীবন শুরু করল। বাইরে ঝড় যতই হোক, ছেলেটির চোখে ছিল একমাত্র বিশ্বাস, ভালোবাসা সবকিছু জয় করতে পারে।
গুলশানের বিলাসবহুল প্রাসাদ থেকে বের হয়ে যখন কোটিপতি ছেলে আর তার স্ত্রী নতুন জীবনের পথে পা রাখল, তখন তারা জানত না সামনে কত বড় পরীক্ষা অপেক্ষা করছে। ঢাকার এক কোণে ছোট, অল্প আলো বাতাসের একটি ভাড়া বাসায় তারা শুরু করল নতুন সংসার। যে ছেলে জার্মানির মতো দেশে অত্যাধুনিক প্রযুক্তির শিক্ষা নিয়ে এসেছে, যে ছেলে চাইলে বিলিয়ন ডলারের গাড়ির কোম্পানি চালাতে পারত, আজ সে বসে আছে একটি ছোট্ট ঘরে। কোনো সুযোগ নেই, কোনো স্বপ্ন নেই, শুধু বেঁচে থাকার লড়াই। প্রতিদিন সকালে ছেলে বের হতো কাজ খুঁজতে। এমন নয় যে সে কম পড়াশুনো করেছে কিংবা কম যোগ্য, বরং দেশের মধ্যে তার মতো অটোমোটিভ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্সধারী তরুণ ছিল বিরল। কিন্তু বাংলাদেশের বাস্তবতা ছিল নির্মম। এখানে নেই কোনো ইলেকট্রিক গাড়ির কারখানা, নেই গাড়ির সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি, নেই স্বয়ংচালিত গাড়ি নিয়ে রিসার্চ ল্যাব। সে যত কোম্পানিতে যেত, সবাই একই কথা বলতো, আপনার যোগ্যতা আমাদের দেশের জন্য অনেক বড়, আমরা এমন পজিশনই তৈরি করিনি। এভাবে দিনের পর দিন, মাসের পর মাস কাজ খুঁজেও সে কিছু পায় না। অন্যদিকে সংসার চালানোর মতো টাকা নেই। বাবার দেওয়া টাকায় বড় হতে থাকা ছেলে আজ নিজের স্ত্রীকে নিয়ে হিসাব কষে চাল চলতে বাধ্য। শেষ পর্যন্ত একদিন ছেলেটি বাধ্য হয়ে নিজের অত্যন্ত প্রিয় একটি দামি ঘড়ি বিক্রি করে দিল, যে ঘড়িটি ছিল তার স্মৃতির সবচেয়ে মূল্যবান জিনিসগুলোর একটি। সেই টাকায় কয়েক সপ্তাহের সংসার কোনো মতে চলল। তারপর আবার একই দারিদ্র্য, একই শূন্যতা। মেয়েটি অনেক চেষ্টা করত যাতে তার স্বামী দুঃখ না পায়। সে সস্তা বাজার থেকে কম দামে চাল ডাল এনে রান্না করত। যখন স্বামী কাজ খুঁজে না পেয়ে মন ভেঙে ঘরে ফিরত, তখন মেয়েটি তার পাশে বসে বলতো, আপনি পারবেন, সমস্যা চিরস্থায়ী নয়, সব একদিন পাল্টে যাবে, একটু ধৈর্য ধরেন। কিন্তু একদিন সেই মেয়েটি অসুস্থ হয়ে পড়ল। জ্বর, মাথা ঘোরা, দুর্বলতা, তার শরীর আর আগের মতো সাড়া দিচ্ছিল না। ডাক্তার দেখানোর মতো টাকা নেই। ছেলের মনে হচ্ছিল আমি এত পড়াশোনা করলাম, এত বড় ঘরে জন্ম নিলাম, তারপরও আজ নিজের স্ত্রীর ওষুধটুকু কিনে দিতে পারলাম না। অসহ্য ব্যথায় যখন মেয়েটি রাত্রে বিছানায় কাঁপছিল, তখন ছেলেটির মাথা কাজ করা বন্ধ করে দিল। পরদিন সকালে সে স্ত্রীর জন্য কিছু খাবার ও ওষুধ আনার জন্য বের হল, কিন্তু তার পকেটে ছিল শূন্য টাকা। তবুও সেই স্ত্রীকে বাঁচাতে সে পাশের দোকান থেকে সামান্য কিছু খাবার নিয়ে বের হতে গেল। ঠিক তখনই দোকানদার তাকে চোর ভেবে চিৎকার করে ধরল। মানুষজন চারদিক থেকে দৌড়ে এসে তাকে ঘিরে ফেলল। কেউ ধাক্কা দিচ্ছে, কেউ মারছে, কেউ বলছে, চোর ধরে ফেলছি। ঠিক সেই মুহূর্তে ছেলেটির স্ত্রী দুর্বল দেহ নিয়ে দৌড়ে এলো। স্বামীর ওপর মানুষের এভাবে হামলা সে সহ্য করতে পারল না।
তার কণ্ঠ কাঁপতে কাঁপতে চিৎকার করে উঠল, ও চোর না, ও আমার স্বামী, সে আমাকে বাঁচাতে চেয়েছে। মেয়েটি রাস্তার মাঝখানে জ্ঞান হারিয়ে পড়ে গেল। আর তখনই হঠাৎ পেছন থেকে একটি দামি গাড়ির ব্রেকের শব্দ। তারপরই কয়েকজন বডিগার্ড নেমে এলো, আকাশে ফায়ার করল, সবাইকে দূরে ঠেলে দিল। এরা ছিল সেই বডিগার্ড যাদের ছেলের মা গোপনে বলেছিলেন, যেখানেই আমার ছেলে থাকবে চোখ রাখবে, ওকে যেন কোনো বিপদ না পায়। বডিগার্ডরা দোকানদারের হাতে টাকা ছুড়ে দিয়ে ছেলেকে তুলে নিল। আহত শরীর নিয়ে তারা দুজনকে তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে গেল।
ভেতরে অচেতন স্ত্রীকে বুকে জড়িয়ে বসেছিল কোটিপতি ছেলে। চোখ ভরা দুঃখ, লজ্জা আর অপমানের ভার। আজ প্রথমবার সে অনুভব করল, দারিদ্র মানুষের শুধু পকেট নয়, হৃদয়ও ভেঙে ফেলে। হাসপাতালে পৌঁছনোর সাথে সাথে নার্সরা স্ট্রেচারে করে মেয়েটিকে ভেতরে নিয়ে গেল। ছেলে পেছনে পেছনে দৌড়াচ্ছিল, বারবার বলছিল, ওকে বাঁচান, প্লিজ ওকে বাঁচান। হাসপাতালের গেটের সামনে তখন হঠাৎ করে কয়েকটি বিলাসবহুল গাড়ি এসে থামল। গাড়ির দরজা খুলতেই সবার চোখ বড় হয়ে গেল। সেখানে নেমে এলো ছেলেটির বাবা, মা এবং তার বোন। বডিগার্ডরা ঘটনাটা সঙ্গে সঙ্গে ফোনে জানিয়েছিল, তাই সবাই দৌড়ে এসেছে। মায়ের মুখে আতঙ্ক, বাবার চেহারায় চিন্তা আর বোনের চোখে অবিশ্বাস। মা ছেলের দিকে এগিয়ে এসে কাঁপা কণ্ঠে বললেন, তুই ঠিক আছিস? কি হয়েছে তোদের? কিন্তু ছেলে চোখ তুলে তাকাল না। তার পাশে চোখ ভরা জল নিয়ে বসে আছে তার স্ত্রী, যে সব অপমান সহ্য করেও ছেলেকে কখনো দোষ দেয়নি। মেয়েটি দুর্বল কণ্ঠে শাশুড়িকে সম্মান জানিয়ে বলল, আম্মা, আপনি চিন্তা করিয়েন না, আমি ভালো হয়ে উঠব। এই এক মুহূর্তেই ছেলের মায়ের বুক ভেঙে গেল। যে মেয়েকে তিনি ঘৃণা করে ঘর থেকে বের করে দিয়েছিলেন, সেই মেয়েই আজ মৃত্যুর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে তাকে আম্মা বলে সম্মান দেখাচ্ছে। মায়ের গলা আটকে গেল, তার চোখে পানি জমে উঠল।
ছেলের বোন পাশে দাঁড়িয়ে সব দৃশ্য দেখছিল। সে আগে থেকেই এই গরিব ভাবির প্রতি অন্যরকম ভালোবাসা অনুভব করত। সে এগিয়ে এসে ভাবির হাত ধরে বলল, আপু, তুমি শক্ত হও, তুমি তো আমার ভাইয়ের জন্য নিজের জীবনটা পর্যন্ত দিতে চেয়েছ। এদিকে ডাক্তারেরা এসে জানালো, রোগীকে বাঁচানোর জন্য এখনই চিকিৎসা দরকার, চিন্তা নেই, আমরা সব করছি। এই কথা শুনে মা ধীরে ধীরে ছেলের কাছে এগিয়ে এসে বললেন, বাবা, আমাকে ক্ষমা কর, আমি তোমাদের বুঝতে পারিনি। এই মেয়েটা খুব ভালো, তোমার স্ত্রী বলেই নয়, একজন মানুষ হিসেবেও সে অসাধারণ। ছেলের ভেতরে জমে থাকা বরফের পাহাড়টা ভেঙে গেল, চোখ ভিজে উঠল। মায়ের হাতের স্পর্শ যেন আবার তাকে তার নিজের ঘরে ফিরিয়ে নিল। ঠিক তখনই বাবা পাশে এসে দাঁড়িয়ে শান্ত গলায় বললেন, বাবা, আমরা ভুল করেছি, তোমরা আমাদের ঘরে ফিরে আসো, এই মেয়েটি এখন আমাদের মেয়েও। ছেলেটি মাথা নিচু করে বলল, বাবা, আমি চাইনি আপনাদের কষ্ট দিতে, আমি শুধু ভালোবেসেছিলাম। বাবা তার কাঁধে হাত রেখে বললেন, ভালোবাসাই মানুষকে বড় করে বাবা। আমরা বুঝেছি টাকা, পদবি, সম্মান সব কিছু হারাতে পারে, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না। অপেক্ষা করতে করতে রাত গভীর হল। ডাক্তার এসে জানাল, রোগী এখন স্থিতিশীল। এই এক কথায় সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। মা এগিয়ে গিয়ে মেয়েটির হাত ধরে বললেন, মা, তুই ঘরে ফিরে আয়, তুই আমার ছেলের প্রকৃত সুখ। ছেলের বোন আনন্দে কেঁদে ফেলল। বাবা মাথা নেড়ে বললেন, এবার যা হবার তা হবে আমাদের সবাইকে নিয়ে। হাসপাতালের সেই করিডোরে দাঁড়িয়েই দুই পরিবারের হৃদয় বদলে গেল। অহংকার, ঘৃণা, অভিমান সব মিলিয়ে গলে গেল ভালোবাসার উষ্ণতায়।